তৃণমূল ভোট কুশলী আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে ইডির হানার বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে প্রতিবাদে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। আইপ্যাকের অফিসে ইডির হানা। সল্টলেক সেক্টর 5-এ সকাল থেকেই চলছিল তল্লাশি। এর পাশাপাশি ভোর 5টায় তৃণমূলের ভোট কুশলী আইপ্যাকের সহ প্রতিষ্ঠাতা ও অন্যতম ডিরেক্টর প্রতীক জৈনের বাড়িতে তল্লাশিতে আসেন ইডির আধিকারিকরা। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুদূর অতীতে এমন ছবি কখনো দেখা গিয়েছে তা মনে করা যায় না। এর আগে রাজীব কুমারের সময় মুখ্যমন্ত্রী ধর্নায় বসতে দেখা গিয়েছিল। এবার ভোট কুশলী আইপ্যাকের অন্যতম কর্ণধার প্রতীকের বাড়িতে তল্লাশি চালাতেই পৌঁছলেন মমতা। আজ সকালে প্রথমে সল্টলেক সেক্টর 5-এ আইপ্যাকের তল্লাশি অভিযান চলে। এরই মধ্যে কেন্দ্রীয় সংস্থার আরও একটি দল পৌঁছে যায় বেসরকারি ভোট কুশলী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে। প্রতীক থাকেন 7 লাউডন স্ট্রিটের আবাসনে। সূত্রের খবর, দিল্লিতে আর্থিক প্রতারণা মামলায় আইপ্যাকের যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখতেই তল্লাশি অভিযানে নামে ইডি। এদিন পূর্ব বর্ধমানের আউশগ্রাম বিধানসভায় দিকে দিকে তৃণমূল নেতা কর্মীরা ধিক্কার মিছিলে সামিল হয়। কোথাও চলে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ।
যতই করো হামলা, আবার জিতবে বাংলা। আইপ্যাকের অফিসে হাঙ্গামা করা হলো কেন? কেন্দ্রের সরকার, বিজেপি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতবর্ষের অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সহযোগী সংস্থা আইপ্যাকের অফিসে হামলা করা হলো কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তাই তো বলি, যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
কি করলেন এখানে?
আপনারা জানেন যে বিজেপি সরকার যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। আমরা সকাল থেকে দেখেছি যে আমাদের সহযোগী সংস্থা I-PAC তার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির হামলা করেছে এবং ইডির যে সদর কার্যালয়, সেই কার্যালয়ে হচ্ছে ইডির তল্লাশি করেছে। আমাদের নেত্রী সেখানে প্রতিবাদ জানিয়েছেন এবং আমাদের দলের নির্দেশে আজ আমরা সারা পশ্চিমবাংলায় ইডির বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এবং বিজেপির যে ষড়যন্ত্র চলছে তার প্রতিবাদ জানিয়ে আউশগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা প্রতিবাদ মিছিল এবং আন্দোলনে সামিল হলাম।
কোন আউশগ্রাম 1 নম্বর ব্লকে কোথায় পালন করলেন এটা?
এটা আমরা আউশগ্রাম 1 নম্বর ব্লকের অন্তর্গত উক্তা অঞ্চলের পিচকুড়িতে আমরা এটা করলাম।
আর আপনারা জানেন যে দুপুরের দিকেও আমরা প্রোগ্রাম যখন আমাদের রাজ্য দপ্তর থেকে জানানো হয়, সঙ্গে সঙ্গে আমরা আউসগ্রামেও কয়েক হাজার লোকের প্রতিবাদ মিছিল করেছি। আবার এখানে হচ্ছে মিছিল করলাম।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শান্তাপ্রসাদ রায়চৌধুরী, সভাপতি আউসগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।